ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, কিছুদিন আগেই প্রশান্ত কিশোর তার রাজনৈতিক দলের আনুষ্ঠানিক সূচনার কথা জানিয়েছিলেন। এবার আবার সেই জন স্বরাজ নিয়ে কিন্তু সংবাদের আঙিনায় নতুন জায়গা করে নিচ্ছেন প্রশান্ত কিশোর। তিনি দাবি করছেন লালু ও নীতিশ মুক্ত বিহার গড়াই কিন্তু প্রশান্ত কিশোরের একমাত্র লক্ষ্য, এমনটাই দাবি করেছেন। একেবারে দলের আবির্ভাবের আগেই তার লক্ষ্যের কথা কিন্তু ঠিক করে দিয়েছেন। একেবারে সেই লক্ষ্য স্থির রেখে প্রশান্ত কিশোর কতটা দৌড়তে পারবেন সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কিছুদিন আগেই প্রশান্ত কিশোর জানিয়েছেন তার রাজনৈতিক দল খুব সম্ভবত 2রা আগস্ট গান্ধী জয়ন্তীর দিন, 2রা আগস্ট নয় 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন আত্মপ্রকাশ করবে এবং তার আগেই তিনি তার লক্ষ্যমাত্রা ঠিক করে দিলেন যে লালু এবং নীতিশ মুক্ত বিহার চাই। কি বলবে?
দেখো, তুমি একেবারেই ঠিকই বলেছো যে তিনি তার নতুন দলের কথা ঘোষণা করেছেন। 2রা অক্টোবর সেই দল জনসুরাজ দল তার একেবারে যাত্রা শুরু হবে বলা যেতে পারে এবং সেই যাত্রা শুরুর আগেই তিনি একেবারে পরিষ্কার করে জানিয়ে দিলেন তার দলের এই মুহূর্তে দুটো লক্ষ্য রয়েছে। এক নম্বর লক্ষ্য হচ্ছে যে তাদের রাজ্য থেকে, মানে বিহার থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে কাজ করেন তাদেরকে আটকাতে হবে, তারা যাতে অন্য রাজ্যে না যান, তারা যাতে নিজের রাজ্যেই কাজ করেন এবং নিজের রাজ্যের যে উন্নয়ন সেটার দিকে তার দল নজর দেবে। দ্বিতীয় যে লক্ষ্য তা হচ্ছে লালু এবং নীতিশ মুক্ত বিহার করতে হবে। কেন তিনি একথা বলছেন, তার পিছনে তার যুক্তি হচ্ছে যে লালু এবং নীতিশ হচ্ছে দীর্ঘদিন ধরে বিহারের প্রধান মুখ এবং লালু প্রসাদ যাদব একসময় বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, তার স্ত্রী রাবড়ি দেবীও সেই ভূমিকা পালন করেছেন। আবার তারপরে আমরা দেখেছিলাম যে নীতিশ কুমার দীর্ঘদিন ধরেই কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন, কখনো তিনি ইন্ডিভিজুয়াল লড়েছেন, কখনো তিনি জোট করে বিজেপির সঙ্গে জোট করে লড়েছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু বিজেপির বন্ধু বলা যেতে পারে। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে পিকে প্রশান্ত কিশোর, যিনি একসময় এই নীতিশ কুমারের ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন, তারপরেই তিনি ধীরে ধীরে রাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট হিসেবে তার আত্মপ্রকাশ হয়েছিল এবং দেশের বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে ভোটের আগে বা অনেক আগে থেকে তিনি কাজ করেছেন তার সেই সমস্ত দলের হয়ে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তার যে স্ট্র্যাটেজি সেটা কাজে এসছে বলেই আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু গত কয়েক মাস বা এক বছরের উপর হয়ে গেল তিনি নিজেকে কিন্তু এই সমস্ত জায়গা থেকে গুটিয়ে রেখেছেন। তিনি শুধুমাত্র ভবিষ্যৎবাণী করছিলেন, কিন্তু সেই অর্থে তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছিলেন না। এর আগে তিনি এই যে জনসুরাজ দল যে তিনি ঘোষণা করেছেন, এই জনসুরাজ দলও কিন্তু ঘোষণার আগে তিনি বলেছিলেন এটা শুধুমাত্র একটা মঞ্চ মাত্র, যে মঞ্চের কাজই হচ্ছে যে মানুষের হয়ে কাজ করা, কিন্তু সেটাকে রাজনৈতিক দলের তকমা দিতে তিনি নারাজ ছিলেন। এবার আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তিনি একদম আনুষ্ঠানিকভাবে যখন ঘোষণা করলেন তার পরপরই কিন্তু তিনি জানিয়েছেন যে এই তার দলের যে প্রধান দুটো লক্ষ্য এবং সেই দুটো লক্ষ্যের ভিত্তিতেই তার দল আগামী দিনে কাজ করবে, কারণ সামনেই বিহারের বিধানসভা নির্বাচন আসছে এবং সেই নির্বাচনের আগে যাতে তার দল সব দিক থেকে এগিয়ে থাকতে পারে, কারণ তিনি কিন্তু মানুষের কাছে আবেদন রেখেছেন অন্তত তাকে যেন দুটো বছর সময় দেওয়া হয়। এই দুটো বছর সময় নিয়ে তিনি মনে করছেন যে তিনি অন্তত রাজ্যের ভোল বদলে দিতে পারেন। ইতিমধ্যেই কিন্তু আমরা জানি যে বিহার যদি দেখা যায়, বিহারে নীতিশ কুমারের আমলে প্রশাসনিক ভাবে বিহার কিন্তু বেশ শক্তপোক্ত, পুলিশ কিন্তু সব ক্ষেত্রেই পদক্ষেপ করে, যে সমস্ত জায়গায় অভিযোগ আসে সে সমস্ত জায়গায় পদক্ষেপ করে এবং একজন কঠোর প্রশাসক হিসেবেই কিন্তু নীতিশ কুমার তার জনপ্রিয়তা পেয়েছেন। কিন্তু তা সত্ত্বেও যেই মানে বিরোধী শিবির সবসময় বিরোধিতা তো করেনি এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশান্ত কিশোরও পিছু হটলেন না। তিনি লালু নীতিশ মুক্ত একটি বিহার গড়তে চাইছেন এবং তার এই যে মানে যুক্তি, সেখানে তিনি একেবারে পরিষ্কার করে দিয়েছেন যে এতদিন পর্যন্ত যে সমস্ত কাজগুলো হয়নি সেই সমস্ত কাজগুলো তিনি করতে চান। মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছে যারা ভোটার তাদের কাছ থেকে তিনি 2 বছর সময় চেয়ে নিয়েছেন যাতে এই 2 বছরের মধ্যে তিনি তার কাজগুলো সেরে ফেলতে পারেন এবং নতুন এক বিহার উপহার দিতে পারেন।
আচ্ছা সুমন্ত, আমি এখান থেকে একটু ইন্টারাপ্ট করবো তোমায়। আমরা দেখেছি যে জনস্বরাজ রাজনৈতিকভাবে আত্মপ্রকাশের আগে প্রশান্ত কিশোর তার জনস্বরাজ নিয়ে একেবারে বিহারের প্রত্যন্ত গ্রামে গ্রামে গিয়েছেন, মানুষকে রাজনৈতিকভাবে সচেতন করেছেন। সেক্ষেত্রে আমরা বলতেই পারি এক প্রকার তিনি মাঠে নামার আগে জল মেপে নিয়েছেন এবং এই জল মেপে নেওয়ার পরে এখন আনুষ্ঠানিকভাবে তিনি রাজনৈতিক দলের সূচনা করছেন এবং একেবারেই প্রথমে জানিয়ে দিচ্ছেন লক্ষ্য যে লালু এবং নীতিশ মুক্ত বিহার চান। সেক্ষেত্রে এই জল মাপার পরে তার ক্ষেত্রে কি এই সাঁতারের পথটা কি আদৌ সুগম হবে, কি মনে হচ্ছে?
দেখো, সেটাই আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছিলাম। বিষয়টা হচ্ছে যে যেটা আমি একটু আগেও বললাম যে নীতিশ কুমার যিনি কিন্তু একজন কঠোর প্রশাসক হিসেবে পরিচিত, যে কোনো ধরনের অভিযোগ আসলে বা শোনা যায় যে তিনি তার পুলিশ একেবারে কঠোর হাতে তা দমন করার চেষ্টা করেন। তার প্রমাণ হিসেবে গত কয়েকদিন আগেই আমরা দেখেছি যেভাবে নিট কেলেঙ্কারি বা ছড়িয়ে পড়েছিল, সেই ক্ষেত্রে তিনি কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছিলেন। তার পুলিশ কিন্তু একের পর এক অভিযুক্তকে পাকড়াও করেছিলেন বিভিন্ন জায়গা থেকে। এর আগেও বিভিন্ন ক্ষেত্রে কয়েকজন কঠোর প্রশাসকের পরিচয় কিন্তু পাওয়া গেছে নীতিশ কুমারের ক্ষেত্রে। যদি আমরা লালু প্রসাদ যাদবের দিকে আসি, তার নামের পাশে কিন্তু একাধিক দুর্নীতি অভিযোগ রয়েছে, তিনি জেলও খেটেছেন এবং তারপরেও কিন্তু তিনি এই মুহূর্তে ইন্ডি জোটের এক অন্যতম গুরুত্বপূর্ণ শরিক। তোমাকে জানিয়ে রাখবো যে এই যে দুটো নাম, সেক্ষেত্রে কিন্তু একদিকে নীতিশ কুমারকে যেটা জাতীয় রাজনীতিতে পাল্টিবাজ চরিত্র হিসেবে বা মনে করা হয়, তার সঙ্গে লালু প্রসাদকে একজন দুর্নীতিগ্রস্ত নেতা হিসেবে তার নাম রয়েছে। সুতরাং এই দুটো জিনিসকেই, দুটো বিষয়কেই কিন্তু নিশ্চিতভাবে তুলে ধরতে চাইবেন প্রশান্ত কিশোর। এবং দেখো, জার্নি কোনোভাবেই সহজ নয়, তিনি তো প্রথমবার আসছেন, তবে প্রথমবার এসে একেবারে কেল্লা ফতে করে দেওয়ার মতন একটাই নাম আমার অন্তত মনে পড়ছে, তা হলো অরবিন্দ কেজরিওয়াল, যিনি কিন্তু একদম শুরুতে এসেই কিন্তু কেল্লা ফতে করেছিলেন, দিল্লির মুখ্যমন্ত্রী পদে এসেছিলেন, যেটা কিন্তু কেউ ভাবেননি সেই সময়। এবং প্রশান্ত কিশোরও দীর্ঘদিন রাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করে। তুমি যেটা বলছিলে যে এই জনসুরাজ দলের আবির্ভাবের আগে তার এই সংগঠন কিন্তু একেবারে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের কথা শুনেছেন, সেখান থেকে বা তাদের বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন। সেইটাই কিন্তু এতদিন তিনি কাজে লাগাচ্ছিলেন, সেই জন্য তিনি কিন্তু এটাকে রাজনৈতিক দলের তকমা দিতে নারাজ ছিলেন। অবশেষে তিনি ঠিক বিহার বিধানসভা নির্বাচন আসছে তার আগে এই সমস্ত জিনিসগুলো জেনে শুনে, আমরা জানি যে এক সময় তারই সংস্থা হিসেবে পরিচিত ছিল আইপ্যাক, যে আইপ্যাক কিন্তু সেম কাজ করে থাকে। আইপ্যাক কিন্তু বিভিন্ন রাজ্যে যখন নির্বাচন হয় তার আগে বা যে দলের হয়ে বা আইপ্যাক কাজ করে তারা কিন্তু বিভিন্ন জায়গায় যায়, প্রত্যন্ত অঞ্চলে যায়, মানুষের অসুবিধা বা সুবিধার কথা বা তুলে ধরার চেষ্টা করেন, এবং সেই কাজ কিন্তু অলরেডি প্রশান্ত কিশোর করেছেন। অর্থাৎ রাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট হিসেবে তিনি যে কাজগুলো এতদিন ধরে করতেন সেই কাজগুলোই কিন্তু এবার তিনি তার দলের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে সেরেছেন। এবার তিনি সেটাকে রাজনৈতিক একটা তকমা দিয়ে তার আনুষ্ঠানিক সূচনা করতে চলেছেন। কিন্তু তা সত্ত্বেও তিনি বলছেন যে না, এইটা তার এমন একটা মঞ্চ হবে মানুষের জন্য যেখানে মানুষ তার জনমত দেবেন, শুধুমাত্র তার নিজেদের কথা ভেবে, তাদের সন্তান সন্ততিদের কথা ভেবে। সুতরাং এই ক্ষেত্রে তার মানে রাজনীতিক হিসেবে তার অভিজ্ঞতা কিন্তু সেই অর্থে না হলেও স্ট্র্যাটেজিস্ট হিসেবে রয়েছে। সুতরাং সেইটাকেই তিনি এই মুহূর্তে কাজে লাগাতে চাইবেন এবং নীতিশের বিরুদ্ধে বা আমরা জানি যেভাবে বিহারে শেষবার লালু দল যেভাবে কাজ করে, আরজেডি যেভাবে সাফল্য পেয়েছিল, সুতরাং সেই জায়গাগুলোকে মাথায় রেখেই তাকে কাজ করতে হবে। পথটা মোটেও মানে সুমধুর নয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তার যে লড়াইটা কঠিন যে খুব হবে তাও হয়তো মনে করছেন না রাজনৈতিক মহলের একাংশ। শুভেন্দু।
একেবারে একেবারে সুমন্ত, আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি জানাচ্ছিল জন স্বরাজ আনুষ্ঠানিকভাবে প্রকাশ হবে আগামী 2রা অক্টোবর এবং তার আগে কিন্তু লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছেন প্রশান্ত কিশোর। তিনি জানিয়েছেন যে তার প্রধান প্রতিদ্বন্দ্বী, বিহারের রাজনীতিতে তার প্রধান প্রতিদ্বন্দ্বী লালু প্রসাদ যাদব এবং নীতিশ কুমার, সেই লালু এবং নীতিশ মুক্ত বিহার তিনি চাইছেন। এবং যেমনটা তিনি আর জানাচ্ছিলাম আমরা যে রাজনৈতিকভাবে আত্মপ্রকাশের আগে তিনি গ্রামে গ্রামে গিয়েছেন, প্রত্যন্ত অঞ্চলগুলিতে গিয়েছেন এবং মানুষের সঙ্গে কথা বলেছেন। সেক্ষেত্রে তার এই যে অভিজ্ঞতা, তার এই যাত্রা, পদযাত্রা, সেগুলিকে তিনি কতটা কাজে লাগাতে পারবেন সেটার দিকেই কিন্তু তাকিয়ে গোটা দেশের রাজনৈতিক মহল। এবার প্রশান্ত কিশোরের ভবিষ্যতের রাস্তা আদৌ সুগম হবে কিনা বা কতটা কার্যকরী হবে এই জন স্বরাজ, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।